মজাদার লইট্টা মাছের ফ্রাই কে কে খেয়েছেন? না খেলে অবশ্যই ট্রাই করবেন। আমিও কুয়াকাটা প্রথম খেয়েছিলাম, তারপর থেকে টেস্টটা একদম মুখে লেগেছিল, তাই বাসায় ট্রাই করে ফেললাম মজাদার লইট্টা ফ্রাই। না খেলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় বানিয়েছিলাম লইট্টা মাছের ফ্রাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে লইট্টা মাছগুলো কেটে ধুয়ে মাঝখানে কাঁটাটা ফেলে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি কিছুটা সরিষা ধুয়ে পরিষ্কার করে বেটে নিচ্ছি। সরিষা বাটা হয়ে গেলে আমি আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিব। আদা, রসুন, পেঁয়াজ বাটা হয়ে গেলে আমি মাছে একে একে সরিষা বাটা, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা ম্যারিনেট করা হয়ে গেলে মাছ থেকে কিছুটা পানি বের হবে। অন্যদিকে আমি এক ব্যাটার তৈরি করার জন্য 1 কাপ আটা ও আধা কাপ চালের গুঁড়া, 1 চা চামচ মরিচ, 1 চা চামচ হলুদ, জিরা গুঁড়া, 1 চা চামচ লবণ ও গোলমরিচ গুঁড়া দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। বেশি পানি একসাথে দিয়ে গেলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, যেহেতু ব্যাটারটা আমি একটু ঘন রাখবো, তাই অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা ঠিক এরকম ঘন হবে, বেশি পাতলা বা বেশি ঘন হওয়া যাবে না। এখন মাছ থেকে যে পানিগুলো বের হয়েছে, পানিগুলো থেকে মাছগুলো তুলে চেপে চেপে ব্যাটারের ভিতর দিয়ে গায়ে ভালোভাবে ব্যাটারটা মেখে নেব। আমি সবগুলো মাছ তুলেই ব্যাটারের ভিতর দিয়েছি এবং ভালোভাবে ব্যাটারটা মাছের সাথে মেখে গরম তেলে আমি এক এক করে দিয়ে দেব। এক এক করে বেশি দেওয়া যাবে না, যেহেতু এই মাছটা অনেক নরম থাকে, তাই একটু গ্যাপ রেখে তারপর দিতে হবে। আমি এক এক করে সব মাছ গরম তেলে দিয়ে দিচ্ছি। সব মাছ দিয়ে দেওয়া হলে এক পাশ ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, বারবার নাড়াচাড়া করা যাবে না, যেহেতু লইট্টা মাছ খুব নরম থাকে তাই এগুলো ভেঙে যেতে পারে। এর জন্য ভালোভাবে এক পাশ হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। আমি এখানে এক পাশ ভালোভাবে হয়ে যাওয়ার পর মাছগুলো উল্টে দিয়েছি। দেখুন মাছগুলো কিন্তু ভাঙেনি, এর জন্য মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে। আমার লইট্টা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি একটা টিস্যু পেপারে দিয়েছি যাতে অতিরিক্ত তেলগুলো টিস্যু পেপারটা শোষণ করে নিতে পারে। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার লইট্টা মাছের ফ্রাই। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। ধন্যবাদ।